বাংলাদেশের দক্ষিণ প্রান্তে বিস্তৃত এক নীল স্বপ্ন কক্সবাজার। এটি বিশ্বের দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকত, যেখানে তরঙ্গের ছন্দে কথা বলে প্রকৃতি। কক্সবাজার নামটি এসেছে এক ব্রিটিশ অফিসার ক্যাপ্টেন হিরাম কক্সের নাম থেকে। আঠারোশো শতকে তিনি এখানে আশ্রয়প্রার্থী মানুষদের বসবাসের সুযোগ দেন, আর তার অবদানের স্মরণে এই এলাকার নাম হয় কক্সবাজার। তবে এই জায়গার ইতিহাস তার চেয়েও পুরনো। আরাকান রাজ্য থেকে আগত জনগোষ্ঠী, মগ সম্প্রদায় এবং স্থানীয় জেলেরা এখানে শত শত বছর ধরে বসবাস করছে। কক্সবাজারের প্রধান আকর্ষণ হল একশো বিশ কিলোমিটার লম্বা সৈকত, যা Teknaf থেকে শুরু হয়ে ইনানি, হিমছড়ি পেরিয়ে লাবণী পর্যন্ত বিস্তৃত। এটি পৃথিবীর সবচেয়ে দীর্ঘ, অবিচ্ছিন্ন বালুকাময় সৈকত, যেখানে জোয়ার ভাটা বদলে যায়, কিন্তু সৌন্দর্য কখনো বদলায় না। ভোরের কক্সবাজার মানেই এখানে এক মায়াবী নীল সকাল। সূর্য ওঠার সঙ্গে সঙ্গে সোনালি রঙে ভরে ওঠে পুরো সমুদ্র তীর। আর সন্ধ্যার দিকে লাল সূর্য যখন ধীরে ধীরে নেমে যায় দিগন্তে, তখন মনে হয় প্রকৃতি নিজেই যেন এক চিত্রশিল্পী। এই উপকূলে বাস করে নানা সামুদ্রিক প্রাণী, যেমন কচ্ছপ, ডলফিন, ঝিনুক, প্রবাল আর অগণিত মাছ। বিশেষ করে Teknaf এর কাছে কচ্ছপ সংরক্ষণ কেন্দ্র, এটি প্রকৃতি প্রেমীদের জন্য এক অনন্য স্থান। কক্সবাজারের দক্ষিণের হিমছড়ি জলপ্রপাত আর ইনানি সৈকত এ যেন পাহাড়, ঝর্ণা আর সাগরের এক মহামিলন মেলা। ইনানির পাথর আর স্বচ্ছ নীল জল যেন কক্সবাজারের অনন্য রূপ। কক্সবাজার ভ্রমণ পূর্ণ হয় না যদি না দেখা হয় সেন্ট মার্টিন দ্বীপের সৌন্দর্য। এটি হচ্ছে বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ। এখানকার নীল পানি, প্রবাল আর শান্ত পরিবেশ মন ছুঁয়ে যায় প্রতিটি পর্যটকদের। এই অঞ্চলের মানুষ সরল এবং অতিথি পরায়ণ। তাদের জীবনের বড় অংশ জড়িয়ে আছে মাছ ধরা, হস্তশিল্প আর পর্যটনের সঙ্গে। মগ সম্প্রদায়ের উৎসব, বৌদ্ধ মন্দির আর স্থানীয় খাবার সব মিলিয়ে এক রঙিন সংস্কৃতি।
কক্সবাজারে গেলে মিস করবেন না তাজা সামুদ্রিক খাবারগুলো, এ যেন জীবনের সরল সুখ। আজ কক্সবাজার শুধু বাংলাদেশের নয়, এটি যেন পুরো বিশ্বের পর্যটন মানচিত্রে এক উজ্জ্বল নাম। নতুন বিমানবন্দর, পাঁচতারা হোটেল আর ইকো ট্যুরিজম এই উপকূলকে নিয়ে যাচ্ছে নতুন যুগে। সমুদ্র, সূর্য আর বালির এই মেলবন্ধন শুধু একটি ভ্রমণ নয়, এ এক অনুভূতি যা মনে থাকবে আজীবন। এটি কক্সবাজার, বাংলাদেশের নীল হৃদয়। প্রকৃতি ভালোবাসুন, বাংলাদেশ ভালোবাসুন, আর সাথে রহস্যলোক ইউটিউব চ্যানেলও। ধন্যবাদ।